প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের পর্বটিতে আমরা 2.2 অনুশীলনীর 10, 11 ও 12 নম্বর অঙ্ক তিনটি সমাধান করব। তো প্রথমে আমরা 10 নম্বর অঙ্কের মাধ্যমে শুরু করি। দেখো, এখানে 10 নম্বর অঙ্কে বলা আছে যে একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 800 জন। বছরের শুরুতেই 5% শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত সেটি আমাদের আসলে নির্ণয় করতে বলেছে। তো দেখো, 5% শিক্ষার্থী ভর্তি বলতে কি বুঝি? 5% অর্থাৎ হচ্ছে পার্সেন্ট বলতে আমরা শতকরা 100 বুঝি, অর্থাৎ 100 জনে 5 জন ভর্তি হয়েছে। তো 100 জনে যদি 5 জন ভর্তি হয় তাহলে হচ্ছে একজনে কত, এবং হচ্ছে দেখো যেহেতু 800 জন বলছে তাহলে 800 জনে আসলে কতজন ভর্তি হয়েছে আমাদের সেটি বের করতে হবে। তো আমরা যদি কতজন ভর্তি হয়েছে, নতুন ভর্তি হয়েছে সেটি যদি আমরা জানতে পারি তাহলে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত সেটি কিন্তু আমরা বের করতে পারবো। কেননা আগের ছিল 800 জন এবং তার সঙ্গে যখন নতুন যতজন ভর্তি হয়েছে সেটি যদি আমরা যোগ করি তাহলে মোট যে শিক্ষার্থীর পরিমাণ সেটি আমরা কিন্তু পেয়ে যাব। তো আমরা এখানে লিখতে পারি, দেখো 10 নম্বর সমাধান। দেখো 5% শিক্ষার্থী ভর্তি অর্থাৎ লিখতে পারি 5% শিক্ষার্থী ভর্তি অর্থাৎ আমরা বলতে পারি, দেখো 5% মানে অর্থাৎ পার্সেন্ট বলতে যেহেতু 100 বুঝি, অর্থাৎ 100 জনে 5 জন, তাহলে লিখতে পারি 100 জন শিক্ষার্থীর মধ্যে ভর্তি হয় 5 জন। এরপর দেখো সর্বদাই যেহেতু শতকরা অঙ্কগুলো সর্বদা ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, অর্থাৎ প্রথমে আমরা একের মধ্যে মান বের করতে হবে, অর্থাৎ একজনে কতজন ভর্তি হয় সেটি বের করবো আমরা। তাহলে একজন শিক্ষার্থীর মধ্যে ভর্তি হয় অবশ্যই কম জন, তার মানে অর্থাৎ কম বলতে বুঝি ভাগ, তাহলে 5 ভাগ হচ্ছে কত 100 হয়ে যাচ্ছে। এরপর দেখো আমাদের শিক্ষার্থী ছিল আসলে 800 জন, তাহলে 800 জনে কতজন ভর্তি হবে সেটি এবার আমরা বের করব। তাহলে লিখতে পারি 800 জন শিক্ষার্থীদের মধ্যে ভর্তি হয়, তার মানে একজনে যদি এতজন হয় তাহলে 800 জন কিন্তু সর্বদাই আসলে তাহলে বেশি হবে। বেশি মানে জাস্ট মাথায় রাখতে হবে উপর তলায় গুণ হয়ে যাবে, আর কোনো কিছুর মান যদি আসলে কমে যায় তাহলে আসলে সেটি নিচ তলায় গুণ হয়ে চলে আসবে। তাহলে যার কারণে আমরা 800 দেখো উপরে গুণ করে দিলাম এবং নিচে দেখো 100 ছিল 100 লিখে দিলাম। এরপর যদি আমরা এখানে আসলে কাটাকাটি করি তাহলে দেখো 100 দ্বারা 800কে আমরা ভাগ করতে পারি, অর্থাৎ 8 হয়ে যাচ্ছে। তো 8 আর যদি 5 আমরা গুণ করি 5 8টা দেখো 40 হয়ে যাচ্ছে, তাহলে লিখতে পারি 40 জন। তো দেখো আমাদের নতুন যে কত শিক্ষার্থী ভর্তির সংখ্যা সেটি কিন্তু আমরা 40 জন পেয়েছি। তাহলে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা কত সেটি কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। তাহলে লিখতে পারি বর্তমানে শিক্ষার্থী আছে বা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দেখো ছিল 800 জন এবং নতুন ভর্তি হয়েছে 40 জন, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো 840 জন। আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 840 জন। তাহলে অতএব নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা 840 জন। তো এরপর পরবর্তীতে আমাদের 11 নম্বর অঙ্কটি এবার দেখবো আমরা। তো 11 নম্বর অঙ্কে দেখো বলা আছে একটি শ্রেণীতে 200 জন শিক্ষার্থীর মধ্যে 5% অনুপস্থিত ছিল, এবং কতজন শিক্ষার্থী উপস্থিত সেটি আমাদের বের করতে বলেছে। তো দেখো 5% অনুপস্থিত বলতে কি বুঝি, তাহলে আমরা জানি 100% বলতে শতকরা 100, তাহলে 100 জনে অনুপস্থিত হচ্ছে 5 জন, তাহলে 100 জনে যদি 5 জন অনুপস্থিত হয় তাহলে একজনে কতজন হবে, এবং যেহেতু আসলে 200 জন শিক্ষার্থী তাহলে 200 জনে কতজন অনুপস্থিত হবে। তাহলে অনুপস্থিতের সংখ্যা যদি আমরা বের করতে পারি তাহলে মোট শিক্ষার্থী থেকে অনুপস্থিতটা বাদ দিলে কিন্তু আমরা উপস্থিত যে শিক্ষার্থীটা সেটি কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। তো আমরা লিখতে পারি এখানেও দেখো 11 নম্বর সমাধান, দেখো 5% শিক্ষার্থী অনুপস্থিত অর্থাৎ শিক্ষার্থী অনুপস্থিত অর্থাৎ 100 জনের মধ্যে বা 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত 5 জন, এই কথাটা আমরা বলতে পারি। শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত 5 জন, এটি আমরা বলতে পারি। তো তারপর যেহেতু শতকরা অঙ্কগুলো ঐকিক নিয়ম পদ্ধতিতে চলে, অর্থাৎ প্রথমে একের মধ্যে মান বের করতে হবে, তারপর যতর মধ্যে বলছে ততর মধ্যে বের করতে হবে। তো যার কারণে লিখতে পারি একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত হচ্ছে অবশ্যই কি কম হবে, কম বলতে বুঝি ভাগ, তাহলে 5 ভাগ হচ্ছে আমাদের 100 চলে আসতেছে, তাহলে 5 ভাগ 100 জন। এরপর হচ্ছে যেহেতু শিক্ষার্থী মোট শিক্ষার্থী 200 জন, তাহলে 200 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কতজন সেটি এবার বের করবো। তাহলে একের মধ্যে যদি এতজন হয় তাহলে 200-র মধ্যে তুলনামূলকভাবে কিন্তু বেশি অনুপস্থিত হবে, তাহলে বেশি বলতে জাস্ট উপরতলায় গুণ হয়ে চলে যাবে, আর নিচে দেখো 100 থাকলো, তাহলে এতজন। এরপর এখানে যদি আমরা লঘিষ্ঠ আকার প্রকাশ করি তাহলে 100 দ্বারা 200কে ভাগ করে 2 পেয়ে যাচ্ছি, তাহলে 5 আর 2 গুণ করলে আমরা দেখো পেয়ে যাচ্ছি 10 জন। তার মানে অর্থাৎ আমাদের অনুপস্থিত যে শিক্ষার্থীর সংখ্যা সেটি কিন্তু আমরা 10 জন পেয়ে গেলাম। তাহলে অনুপস্থিতটা যদি পেয়েছি তাহলে উপস্থিত কতজন সেটি কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে লিখতে পারি উপস্থিত শিক্ষার্থী বা উপস্থিত ছিল, দেখো মোট শিক্ষার্থী থেকে আমরা অনুপস্থিত 10 জন সেটি বাদ দিলাম, বাদ দিলে আমরা দেখো যে উপস্থিত শিক্ষার্থী যেটি আছে 200 থেকে 10 বাদ দিলে 190 জন সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে অতএব নিম্ন উপস্থিত শিক্ষার্থী বা উপস্থিত ছিল, অতএব উপস্থিত ছিল 190 জন। তো এরপর আমরা 12 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এখানে 12 নম্বর অঙ্কে বলা আছে জাহেদ 10% কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে 180 টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত ছিল? তাহলে 10% কমিশন কথাটার অর্থ কি? দেখো 10% কমিশন মানে কি 100 টাকায় 10 টাকা কম, তার মানে 100 টাকার পণ্য যদি আমরা 10 টাকা কমে কিনি তার মানে কত টাকায় কিনতেছি? 90 টাকায়। তাহলে এই 90 টাকা হচ্ছে দেখো কমিশন মূল্য, এটি হচ্ছে কমিশন মূল্য। তাহলে কমিশন মূল্য যদি 90 টাকা হয় তাহলে প্রকৃত মূল্য আসলে মেইন মূল্য কত ছিল? 100 টাকা ছিল। তাহলে 90 টাকা যদি কমিশন মূল্য হয় তাহলে প্রকৃত মূল্য হচ্ছে 100 টাকা। 1 টাকা হলে কত? এই 180 টাকা হলে সেক্ষেত্রে প্রকৃত মূল্য কত হবে সেটি আমাদের কিন্তু নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা শতকরা আগে কমিশন মূল্যটা আগে বের করে নিব। তাহলে লিখতে পারি 10% কমিশনে লিখতে পারি 10% কমিশনে বইটির কমিশন মূল্য বা কমিশন মূল্য লিখতে পারি। কমিশন মূল্য সমান হচ্ছে দেখো 10% কমিশন মানে কি 100 টাকায় কমিশন হচ্ছে 10 টাকা, তার মানে লিখতে পারি 100 টাকা থেকে 10 টাকা কম দিলে আমরা পেয়ে যাচ্ছি কত 90 টাকা। তো এই 90 টাকা হচ্ছে আমার কমিশন মূল্য। 90 টাকা কমিশন মূল্য হলে প্রকৃত মূল্য কত পেয়েছি 100 টাকা। তো আমরা জানি সর্বদাই যে তথ্যগুলো চাই সেটাই আমাদের ডান দিকে রাখতে হয় সেই সংখ্যাটা, এবং বাকিটা হচ্ছে কি বাম দিকে। তাহলে আমরা লিখতে পারি 90 টাকা কমিশন মূল্য হলে, কমিশন মূল্য হলে প্রকৃত মূল্য 100 টাকা। তাহলে 100 টাকা পেয়ে যাচ্ছি আমরা। এরপর হচ্ছে আমরা লিখতে পারি 1 টাকা কমিশন মূল্য হলে সেক্ষেত্রে প্রকৃত মূল্য কি হবে কম হবে, কম বলতে ভাগ, অর্থাৎ 100 ভাগ হচ্ছে কত 90 টাকা। তো এরপর হচ্ছে যেহেতু 180 টাকা কিনেছে তার মানে 180 টাকা হচ্ছে কমিশন মূল্য। তাহলে 180 টাকা যদি কমিশন মূল্য হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রকৃত মূল্য কি বেশি হবে, বেশি মানে উপর তলায় গুণ হয়ে যাবে, তার মানে 100 গুণন দেখো 180, আর নিচে পেয়ে যাচ্ছি আমরা 90, তাহলে 90 টাকা। তাহলে 90 দ্বারা যদি 180কে ভাগ করি তার মানে 2 পেয়ে যাচ্ছি, আর নিচে কেউ থাকলো না, 2 আর 100 গুণ করলে আমরা 200 টাকা সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। তো আমাদের দেখো যে কাঙ্ক্ষিত যে উত্তরটি আছে প্রকৃত মূল্য সেটি 200 টাকা কিন্তু আমরা পেয়ে গেলাম। অতএব নিয়ে লিখতে পারি, তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব বইটির প্রকৃত মূল্য 200 টাকা, প্রকৃত মূল্য 200 টাকা। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী পর্বে। ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।